গাইস, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, মর্মান্তিক একটা ঘটনা আজকে দেখাবো, সাথে থাকবেন। যে আমরা ড্রাইভিংয়ে আসলে বড় বড় ঘটনা আমাদের সামনে পড়ে। আজকে বিশাল বড় একটা ঘটনা, যে ঘটনার কারণে অনেক দুনিয়ার সব মানুষ ভাইরাল হয়ে গেছিল, সেই ভাইরাল ঘটনা আজকে আমাদের চোখের সামনে। তো আমার সাথেই থাকবেন, মোটামুটি কাছাকাছি চলে আসছি। যে গাইস, এই যে আপনার সৌদি আরবের সান্ডা, যে এই সান্ডার জন্য অনেক দিন ধরে অনেক চিল্লাপাল্লা ছিল যে এই সান্ডা, ও মা হালার প্রতি জেতা। গাইস, এই হচ্ছে যে সান্ডা, অনেক দিন পরে আমরা এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একটা সান্ডা খুঁজে পেলাম। তো নিশ্চয় এটার পেটে হয়তো বাচ্চা আছে, এটা কিন্তু মরে নাই, জেতা যে মরে নাই। যে সান্ডা উঠে গেছে। বাহ! এই সৌদি ফোন দে, সৌদি ফোন দে, কপিলের গোষ্ঠী ধর। তো গাইস, এটা হচ্ছে যে আপনার, এটা আপনার একটু মানে দুর্বল হয়ে আছে, এটার পেটে বাচ্চা আছে, অবশ্যই বাচ্চা আছে। আপনার মূলত আমরা গাড়ির থেকে দেখছি, তো এটার পেটে বাচ্চা আছে, এটাকে আঘাত করা যাবে না, অনেক দুর্বল হয়ে আছে। এটা কিন্তু জেতা, জেতা আছে। তো আমি আপনাদেরকে সান্ডা আজকে দেখাই দিলাম, সবাই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।